Hello friend, good morning. আপনার সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো সকাল সকাল তোমার দাদা ভাই তো চলে গেছে ডিউটিতে। এখন বাজে প্রায় নটা। তো নটা বেজে গেছে। এখন আমার মেয়েকে খাইয়েও দিয়েছি, হ্যাঁ খাইয়ে দিয়েছি। তো ব্যাক ক্যামেরাতে সে আছে, করছে, আমাকে ডাকছে, হ্যাঁ। তো খাইয়েও দিয়েছি। আর এবার আমি রান্নার প্রস্তুতি করব। রান্না প্রস্তুতি করতে কিছু করব না আজকে, সাধারণত সিম্পলি রান্না হবে। আজকে শুধু মাছ রান্না হবে। তো দই কাতলা আজকে ভাবছি দই কাতলাই রান্না করব, মাছ মাছের রেসিপি দই কাতলা রান্না করব। আর এদিকে আমার মা বুড়ি কোলে উঠবে বলে পাগল হয়ে যাচ্ছে। তো এ বৃষ্টি কাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড মানে ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু তার সত্ত্বেও গরম যাচ্ছে না, গরম প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তো চলুন আজকে কি বলছো, তো চলেও আসবে তোমার দাদা ভাই কবে, মানে তার কোনো টাইম টেবিল নেই, কবে বারোটায় আসে, কবে সাড়ে বারোটায়, কবে একটা দেড়টা। আজকাল না একটু ব্যস্তও থাকছেন উনি, টাইম দিতে পারছেন না ভালো মতন, ব্যস্ত মানে ভালোই ব্যস্ত আছে, ডিউটির একটু চাপও পড়েছে। তো চলে আসবে, কখন আসবে তো টাইম নেই, কখন তাড়াতাড়ি আসেন কখন দেরিতে আসেন, তাই রান্নাটা করাই ভালো। তো এখন আমি যাব টমেটো আনতে শপে, এখানে দোকান আছে, দোকানে টমেটো আনতে, বাড়িতে টমেটো নেই, টমেটোটা আনতে যাবো, টমেটোটা এনে তারপরে আমি রান্না করব। তো পাশেই আছে, বেশি দূরে নয়, পাঁচ দশ মিনিটের রাস্তা, এখানেই আছে সব। ওইখানে টমেটোটা আনবো, টমেটো এনেই রান্না করবো। হ্যাঁ, মেয়েটা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে না, তাকে ছেড়ে কেমন করে যাব, ভাবছি তাকে নিয়েই চলে যাই। নিয়ে যাবি? তুই যাবি তো? তো বন্ধুরা টাটা, নিয়েই চলে যাই, কারণ এখনও পর্যন্ত ঘুমাচ্ছে না, নটা সাড়ে নটা হয়ে গেছে, আমাকে দোকানে যেতে হবে, তারপরে রান্না করতে আমার কাজ আছে এখন।